কি খুঁজছ?
ওই আমার ইটা।
সবসময় আমার আমার করো কেন? আমাদের বলতে পারো না নাকি?
ও, আমাদের জাঙ্গিয়া প্যান্টটা কোথায়?
ছি, বাজে লোক, খুঁজো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, দেখেন তো আমার মেয়েটার কি হলো।
He is dead. মা, মা, আমি তো মরিনি।
এই চুপ থাক, ডাক্তার চাইতে কি বেশি বুঝিস নাকি?
হাই, আমার এই মাসে 20,000 টাকা স্যালারি চলে এসেছে।
চলো শপিং এ যাই।
চলো। এক মিনিট, মা ফোন করছে। হ্যাঁ মা। এই বলছি যে মায়ের 20,000 টাকা লাগবে।
কোনো দরকার নেই।
মা বললো মা প্রচন্ড অসুস্থ, চিকিৎসা করাবে। হ্যাঁ মা, আমার কাছে কোনো টাকা নেই।
সরকারি হাসপাতালে যেতে বলো।
সরি শাশুড়ি মা, সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা করান।
কি, আমার মা?
ইয়েস, তোমার মা।
হ্যালো মা, তুমি টেনশন করো না, আমি এখনই টাকা নিয়ে আসছি।
বাহ, তোর মা মা আর আমার মা সরকারি মা।
একটা কথা বলো, আমি যখনই তোমার সামনে এসি তখনই তুমি কেন চশমা পরে নাও?
ডাক্তার বলেছে যখনই মাথা যন্ত্রণা আসবে তখনই চশমা পরে নেবে। হাতের লেখা করে আসনি কেন?
স্যার, কারেন্ট ছিল না।
মোমবাতি জ্বালিয়ে হাতের লেখা করতে পারতে।
দেশলাই মন্দিরে ছিল।
মন্দির থেকে নিয়ে আসতে পারতে।
আমি চান করিনি যে।
কেন চান করনি?
ট্যাঙ্কিতে জল ছিল না।
কেন জল ছিল না?
মোটর বন্ধ ছিল।
কেন মোটর বন্ধ ছিল?
আবে গাধা, আমি আগেই বলেছি কারেন্ট ছিল না।
আজ 5 বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে।
লালি, আরে লালি, চোখ বেঁধে রেখেছো কেন?
তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি।
তার মানে 5 বছর চোখ বন্ধ করে রেখেছো? কিন্তু কেন লালি?
স্ত্রীর চোখ শুধু স্বামীকেই দেখার জন্য, এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পাপ।
আরে পাগলি, স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বাকি।
না, অন্য পুরুষকে দেখলে আমার সারা গা হাত পা কিরম একটা হয়।
লালি, তুমি না সাক্ষাৎ সতী। চলো না একটু ঘরের ভেতরে।
আস্তে টেনো না, পেটে বাচ্চা।
কি করে? কে? আমি তো 5 বছর বাইরে ছিলাম।
বলতে পারবো না গো, আমি তো চোখে দেখি না।
আমি কেন মরি না?
ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন।
2 দিন ধরে না সারা শরীর খুব ব্যথা বাঁধছে।
আচ্ছা।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই যে ওষুধটা, কপালে ব্যথা হলে লাগাবেন।
আচ্ছা।
কোমরে ব্যথা হলে লাগাবেন, ঘাড়ে ব্যথা হলে লাগাবেন, পায়ে ব্যথা হলে লাগাবেন।
কিন্তু ডাক্তারবাবু, আমার তো হলই না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা তুমি যায় তো রে।
জামাই কই?
আব্বা ভিডিও কল দিছে দেখো।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো বাবা তুমি কি হরতে অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
এই ঝোল দেবো? ভাতটা ভাঙো। আরে এরম করে নাকি? কটা ভাত সামনের দিকে নাও। আরে এই তুমি ওঠো, আমার খেতে হবে না, ওঠো।